একশো চুচল্লিশ ধারা জারি করা হয়েছে এবং সেই চুচল্লিশ ধারা আমরা দেখতে পাচ্ছি যে ঠিক কিছুক্ষণ আগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের যারা সদস্যরা রয়েছেন তারা মূলত এখানে এসেছেন।
চট্টগ্রামের হাটহাজারীতে স্থানীয় লোকজন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেখা দেয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন।
র্যাবের সদস্যরা দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর সদস্যরা দেখতে পাচ্ছি এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে বিজিবির একাধিক সদস্যরা এখানে রয়েছেন।
এই মধ্যেই অভিযানে নেমেছে যৌথ বাহিনী। রোববার একত্রিশ অগস্ট বিকেল চারটার দিকে যৌথ বাহিনী অভিযান শুরু করেছে।
মূলত আমরা যতটুকু মানে এখানে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সাথে কথা বলে জানতে পেরেছি এখনো পর্যন্ত কিন্তু এখানে চার দফার বেশি সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং শিক্ষার্থীদের মধ্যে প্রায় হতাহতের সংখ্যা অনেক এবং এই ঘটনা এখনো পর্যন্ত আসলে পরিস্থিতি এখানে থমথমে রয়েছে।
এ সময় ক্যাম্পাসের আশপাশে যৌথ বাহিনীর অন্তত দশটি গাড়ি প্রবেশ করতে দেখা গেছে। এর আগে রোববার একত্রিশ অগস্ট দুপুরে বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট এলাকায় দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের পর একশো চুয়াল্লিশ ধারা জারির সিদ্ধান্ত নেয় উপজেলা প্রশাসন।
আমরা দেখেছি যখন আসলে শিক্ষার্থীরা যখন আসলে এই যে পুলিশের বা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যদের যখন গাড়িগুলো ভেতরে প্রবেশ করছিলেন তাদের মধ্যে এক প্রকার আসলে ক্ষোভ কাজ করছে, কারণ এখানে ঠিক অনেকক্ষণ যাবতই কয়েক দফা সংঘর্ষ হওয়ার পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের উপস্থিতি অনেক দেরিতে বলা চলে, যার কারণে মূলত আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ঠিক এখন আসলে সেনাবাহিনী সহ বিজিবি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যদের মোতায়েন করা হয়েছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন হাটহাজারী উপজেলার হাটহাজারী পৌর এলাকা এবং বিশ্ববিদ্যালয় সংলগ্ন দশ কিলোমিটার এলাকার মধ্যে আজ বিকেল তিনটা থেকে আগামীকাল সোমবার রাত বারোটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। এই সময়ে কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ, সমাবেশ, অস্ত্রবহন, পাঁচজনের বেশি লোকের সমাবেশ এবং যে কোনো ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
র্যাবের সদস্য দেখতে পাচ্ছি, বর্ডার বিজিবি সদস্যদের দেখতে পাচ্ছি এবং সবকিছু মিলিয়ে একশো চুচল্লিশ ধারা জারি করা হয়েছে, যেখানে আমরা জানি যে ঠিক আজকে দুপুর দুটো থেকে আগামীকাল রাত বারোটা পর্যন্ত এই যে একশো চুচল্লিশ ধারা সেটি কিন্তু জারি করা হয়েছে।
উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, জননিরাপত্তা বজায় রাখতে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে এক নারী শিক্ষার্থীকে বাসার দারোয়ান কর্তৃক মারধরকে কেন্দ্র করে শনিবার রাতে স্থানীয়দের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে।
এখন পর্যন্ত ভেতরের পরিস্থিতি থমথমে। আমরা এখন ঠিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ ফটক রয়েছে সেখানে রয়েছি, ভেতরের অবস্থা একেবারে থমথমে বলা চলে এবং সবকিছু মিলিয়ে হতাহতের সংখ্যা অনেক দাঁড়িয়েছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাতেই সেনাবাহিনী মোতায়েন করা হয়।
এই সবকিছুর ঘটনা আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি শিক্ষার্থীদের মধ্যে অধ্যাপক সহ তাদের বেশ কয়েকজন শিক্ষক আহত হয়েছেন এই ঘটনা এবং একই সাথে আমরা যতটুকু দেখছিলাম এই ঘটনায় পাশাপাশি যেই কারফিউ জারি করা হচ্ছে একেবারে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা যেহেতু দেরিতে এসেছেন তাদের আসলে এক প্রকার ক্ষোভ কাজ করছে।
এরপর রোববার একত্রিশ অগস্ট দুপুরে ফের শিক্ষার্থীদের ওপর হামলা চালায় স্থানীয় লোকজন। এ ঘটনা নিয়ে রোববার বিকেলে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া ফেসবুকে একটি পোস্ট করেছেন। তিনি লিখেছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাত থেকেই তৎপর সরকার। গ্রামবাসীর বাধায় কয়েক দফা চেষ্টা করেও তাৎক্ষণিকভাবে সেখানে পৌঁছতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমরা এখানে অনেক শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে ঠিক এই যে পরে আসার কারণে অর্থাৎ তাদের যে ঘটনা সেটির অনেকক্ষণ পরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সদস্যরা এখানে এসেছেন, যার কারণে তারা এক প্রকার ক্ষোভ কিন্তু তাদের মধ্যে কাজ করছে।
পরবর্তীতে ফোর্স পৌঁছেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকারের পক্ষ থেকে কড়া নির্দেশনা রয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। চবির ছাত্রনেতাদের সাথে যোগাযোগ করে জানা গেছে, এখনও সংঘাত চলছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই রয়েছেন, তারা মূলত এখানে অ্যাম্বুলেন্স এবং রেড ক্রিসেন্ট থেকে আমরা দেখেছি যে অনেকগুলো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করুন। সন্ত্রাসীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।